সবুজে মোড়ানো একটি রাজপথ, যার দুই পাশে লাগানো সারি সারি নারকেল গাছ। ঠিক এই নারকেল গাছের নিচ দিয়ে বয়ে চলে গেছে 6 কিলোমিটার একটি দৈর্ঘ্যের রাস্তা।
রংপুর জেলার পীরগাছা থানার ৮ নং কৈকুড়ি ইউনিয়নে অবস্থিত এক সুন্দর পথ, যা চৌধুরানী বাজার থেকে শুরু করে জালানগঞ্জ পর্যন্ত বিস্তৃত। মোট 6 কিলোমিটার দৈর্ঘ্যের একটি রাস্তা। এই রাস্তাটি ঘিরে সারি সারি নারিকেল গাছ রয়েছে। এই রাস্তাটির পাশেই রয়েছে কয়েকটি ছোট ছোট বাজার, যেমন কলেজ বাজার, যেখানে অবস্থিত খাতিজা আবেদিন চৌধুরানী কলেজ, মোংলাকুটি বাজার এবং মতিয়ার বাজার। এসব বাজার এলাকার মানুষের দৈনন্দিন জীবনের কেন্দ্রবিন্দু। রাস্তার দুপাশে নারিকেল গাছ লাগানোর উদ্যোগটি নিয়েছিল ইউনিয়ন পরিষদ। স্থানীয় মানুষের সহযোগিতায় পরিবেশ রক্ষা, রাস্তার সৌন্দর্য বৃদ্ধি এবং অর্থনৈতিক সম্ভাবনার কথা ভেবে গাছগুলো রোপণ করা হয়। এই রাস্তাটি এলাকার মানুষের জীবনে অনেক সুবিধা নিয়ে এসেছে। শিক্ষার্থীরা নিরাপদে কলেজে যাতায়াত করতে পারে, কৃষকরা সহজে পণ্য বাজারে পৌঁছে দিতে পারে এবং গ্রামীণ অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। তাই এই রাস্তা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি এলাকার উন্নয়নের প্রতীক। কৈকুড়ির এই 6 কিলোমিটার দৈর্ঘ্য নারিকেল গাছ ঘেরা রাস্তা আমাদের শেখায় যে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা প্রকৃতির সাথে মিশে এক সুন্দর স্থায়ী পরিবেশ গড়ে তুলতে পারি। এটি শুধু একটা রাস্তা নয়, এটি আমাদের গ্রামের গর্ব, আমাদের পরিচয়ের অংশ। আসুন বৃক্ষরোপণ করি এবং পরিবেশকে রক্ষা করি এবং পরিবেশ বান্ধব একটি দেশ গঠন করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।